আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বন্যায় সাত হাজারের বেশি মানুষ বাস্তুচ্যুত। মালয়েশিয়ায় নাইট ক্লাবে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ তিরানব্বই নারী পুরুষ গ্রেপ্তার। এবং মালয়েশিয়ার রাজার সঙ্গে সাক্ষাৎ চীনের প্রেসিডেন্টের গুরুত্বপূর্ণ আলোচনা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজে ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজে ট্রিপ। এনজে ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় বন্যার কারণে ব্যাপক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার দুপুর দুটা পর্যন্ত বন্যায় দেশটির বিভিন্ন রাজ্যে অন্তত সাত হাজার সাতশো আশি জন বাস্তুচ্যুত হয়েছেন। মালয়েশিয়ার সমাজ কল্যাণ বিভাগের তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কেদাহ রাজ্য, যেখানে আটত্রিশটি বন্যা ত্রাণ কেন্দ্রে ছ হাজার পাঁচশো আটাশি জনকে আশ্রয় দেওয়া হয়েছে। সর্বশেষ খবর মতে আজ যেই সংখ্যা আট হাজার ছাড়িয়েছে। বন্যা কবলিত অন্যান্য রাজ্যের মধ্যে রয়েছে পেনাং, সেলাঙ্গর, পার্লিস এবং উত্তরাঞ্চলীয় বর্ণীয় রাজ্য সাবা। দেশটির আবহাওয়া দপ্তর এর আগে সতর্ক করে, দক্ষিণ পশ্চিম বর্ষা মৌসুম চলছে এবং সেপ্টেম্বর পর্যন্ত খারাপ আবহাওয়া অব্যাহত থাকতে পারে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের নাইট ক্লাবে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ তিরানব্বই অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। নির্মাণ শ্রমিক হিসেবে ওয়ার্ক পারমিট ব্যবহার করে মালয়েশিয়া প্রবেশ করলেও পরবর্তীতে বিনোদন কেন্দ্রে কাজ করতে দেখা যায় তাদের অনেককেই। গত রাতে মেনজালার একটি বিনোদন কেন্দ্রে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ দ্বারা পরিচালিত অভিযানে এসব তথ্য বেরিয়ে আসে। ইমিগ্রেশনের deputy director general Jafri Embok Toha বলেন, পুত্রাজায়া, পেরাক, কেলান্তান এবং পার্লিসের সত্তর জন ইমিগ্রেশন অফিসার গত রাত দশটার দিকে মেনজালারা এবং বুকিত বিনতাংয়ের দুটি বিনোদন কেন্দ্রে একযোগে অভিযানে অংশ নেন। অভিযানে আমরা তিরানব্বই জন বিদেশিকে গ্রেপ্তার করেছি। এদের মধ্যে বাষট্টি জন থাই নারী এবং একজন থাই পুরুষ রয়েছেন। এছাড়াও ভিয়েতনামের দশ জন নারী এবং এগারো জন চীনা নারী পুরুষ গ্রেপ্তার হয়েছেন। এর বাইরে পাঁচজন বাংলাদেশি প্রবাসীও এ সময় আটক হয়েছেন। দুজন মিয়ানমারের পুরুষ, লাওস এবং মঙ্গোলিয়ার একজন করে নারী এ সময় গ্রেপ্তার হয়েছে বলে জানান ইমিগ্রেশন পরিচালক। তিনি বলেন, আটককৃত সকলকে ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির রেগুলেশন উনচল্লিশ পি এবং ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির ধারা ছয়ের তিনের অধীনে অপরাধের প্রমাণ প্রতীয়মান হওয়ার পর গ্রেপ্তার করা হয়। আজ ভোরে মেনজালারার একটি বিনোদন কেন্দ্রে অভিযান পরিচালনার পর তার সঙ্গে দেখা হলে তিনি গণমাধ্যমকে এ সকল কথা জানান। জাফরি জানান, ইমিগ্রেশন অভিযান চলাকালে বিনোদন কেন্দ্রের মোডাস অপারেন্ডি হিসেবে উন্মোচিত হয় বিদেশিদের কাছ থেকে একশো থেকে এক হাজার রিঙ্গিতের বিনিময়ে যৌন পরিষেবা প্রদান করা।
Pelanggan G R O berjaya dikesan dalam serbuan di sebuah pusat hiburan malam tadi. Wanita berusia tiga puluh dua tahun yang memasuki negara ini sejak Oktober lalu juga antara enam puluh warga asing ditahan dalam operasi dijalankan Jabatan Imigresen Malaysia.
তিনি বলেন, প্রাথমিক পরিদর্শনের ভিত্তিতে গ্রেপ্তার হওয়া বেশিরভাগ বিদেশির পর্যটক হিসেবে মালয়েশিয়ার ভিসা ছিল, যদিও তাদের অধিকাংশেরই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। তিনি বলেন, অভিযানে গ্রেপ্তারকৃত সকল বিদেশিকে ডকুমেন্টেশন প্রক্রিয়ার জন্য পুত্রজায়া ইমিগ্রেশন অফিসে পাঠানো হয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং শুক্রবার বেইজিংয়ে মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম সুলতান ইস্কান্দারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। শি বলেন, চীন এবং মালয়েশিয়ার যৌথ ভবিষ্যৎ নিয়ে একটি সম্প্রদায় গড়ে তোলার জন্য হাতে হাত মিলিয়ে কাজ করছে। তিনি আরও বলেন, চীন মালয়েশিয়ার সম্পর্ক এবং সহযোগিতাকে ক্রমাগত গভীর করার বিষয়ে গভীরভাবে আগ্রহী তিনি। জিনপিং আরও বলেন, মালয়েশিয়ার সঙ্গে দুই দেশের নেতাদের গুরুত্বপূর্ণ ঐক্যমত্য বাস্তবায়নে কাজ করতে ইচ্ছুক চীন। সেই সঙ্গে ঘনিষ্ঠ উচ্চ পর্যায়ের আদান প্রদান বজায় রাখা, উন্নয়ন কৌশল জোরদার করা, অর্থনীতি, বাণিজ্য, অবকাঠামো এবং মানুষের মধ্যে বিনিময় সহ বিভিন্ন ক্ষেত্রে বিনিময় ও সহযোগিতা গভীরতর করতে আগ্রহী তার দেশ। প্রেসিডেন্ট বলেন, আঞ্চলিক সহযোগিতা, আসিয়ানের কেন্দ্রীয় অবস্থান সমুন্নত রাখতে এবং যৌথভাবে শান্তিপূর্ণ, সমৃদ্ধ ও সমন্বিত এশিয়া গড়তে মালয়েশিয়া সহ এশিয়ার দেশগুলোর সঙ্গে কাজ করতে চীন প্রস্তুত রয়েছে। রাজা সুলতান ইব্রাহিম বলেন, মালয়েশিয়া বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অত্যন্ত প্রশংসা করে এবং সক্রিয়ভাবে এতে অংশগ্রহণ করে। চীনের সঙ্গে গঠনমূলক আলোচনা বাড়াতে এবং যৌথভাবে দক্ষিণ চীন সাগরকে শান্তির সাগরে পরিণত করতেও উন্মুখ মালয়েশিয়া।